ভাই
ভাই, এই গরমে স্বস্তির জন্য নিয়ে আসছে আপনার এয়ার কুলার, যেটা থাকবে সম্পূর্ণ আপনার কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড, ভিশন ব্র্যান্ডের থাকবে যেটা।
আচ্ছা, ভীষণ
এটা শোরুম থেকে প্রাইস থেকে আপনার হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট থাকবে, পেমেন্ট ছাড়াই, অ্যাডভান্সও লাগবে না ভাই আজকে।
অ্যাডভান্স লাগবে না,
একটা হলো ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ লিটার, আর এটা থাকবে পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
জি
এটা কি শুধু ভাই পানি দিয়ে কি চলবে?
ভাই, এটা পানি দিয়ে চলবে, নর্মাল পানি দিয়েও চালাতে পারবেন, চাইলে আপনি পানি ছাড়াও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুই সিস্টেমে। হানিকমটা ভাই কত বড় দেখেন, কত মোটা ভাই, এটা ছয় ইঞ্চি পরিমাণ মোটা থাকবে।
এবং অনেক মোটা কিন্তু।
আপনি কুলিং ছাড়াও চালাতে পারবেন, কুলিং দিয়ে চালালে আরো শরীরটাকে শীতল বাতাস দিবে।
হ্যাঁ, এখন কিন্তু এই যে কুলিং ছাড়া চলতেছে, যদি বেশি ঠান্ডা চাই তাহলে কুলিং অপশন দিতে হবে।
কুলিং ছাড়া চলতেছে, Cooling option.
যারা এই গরমে এসির বিকল্প হিসাবে একটা এয়ার কুলার খুঁজতেছেন, শুধু এয়ার কুলার হলেই কিন্তু হবে না, একটা ব্র্যান্ডের এয়ার কুলার যারা খুঁজতেছেন, ভিশন air cooler আজকে শোরুম প্রাইস থেকেও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রিতেও কিন্তু এই এয়ার কুলারগুলো নিতে পারবেন। গুণগত মান সবকিছুই কিন্তু আমরা জানাবো। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই গরমে স্বস্তির জন্য নিয়ে আসছে আপনার এয়ার কুলার, যেটা থাকবে সম্পূর্ণ আপনার কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড, ভিশন ব্র্যান্ডের থাকবে যেটা, ভিশন ব্র্যান্ডের।
আচ্ছা, ভীষণ। আচ্ছা
এবং আপনারা থাকবে আজকে দুইটা ক্যাপাসিটির আমরা এয়ার কুলার নিয়ে আসছি।
আচ্ছা, ভীষণ, এটা তো ভিশনের সারা বাংলাদেশে তাদের শোরুম আছে, সেখানে তো সেখান থেকেও তো নিতে পারে, কিন্তু আপনার কাছ থেকে কেন নিবে?
জি, সারা বাংলাদেশের সব জায়গাতেই শোরুম আছে। জি অবশ্যই ভাই, আজকে আমার থেকে কেন নিবে, ঠিক আছে? এটা শোরুম থেকে প্রাইস থেকে আপনার হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট থাকবে প্লাস, এবং সারা বাংলাদেশের সব জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারি সহকারে নিতে হবে, কোনো প্রকার পেমেন্ট ছাড়াই, অ্যাডভান্সও লাগবে না ভাই আজকে, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেখানে হচ্ছে আমি লোকাল এলাকা থেকে নিলে আমি তো সার্ভিসটা ওখান থেকে পাচ্ছি।
জি ভাই অবশ্যই সার্ভিসটা পাবেন, প্লাস হলো আপনার সারা বাংলাদেশের দুইটাতেই হোম সার্ভিসটা পাবেন।
আচ্ছা, হোম সার্ভিস
ঘরে বসে ফোন দিবেন জাস্ট সার্ভিস সেন্টার নাম্বারে, আপনার এই এয়ার কুলারটা বাসায় বসে টেকনিশিয়ান যে কোনো সমস্যা হবে ঠিক করে দিয়ে আসবে।
ঠিক করে দিবে। আচ্ছা, সেটা কয় বছরের?
সেটা থাকবে আপনার দুই বছরের ফুল আজকে মোটর গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, তার মানে এইটা ঠিক করানোর জন্য বা কোনো প্রবলেমের জন্য আপনার কাছে আর আনতে হবে না।
আমার কাছে কোনো সময় নিয়ে আসতে হবে না, জাস্ট ফোন দিবেন, আমি এটা বিস্তারিত বলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিভাবে ফোন দিবেন, কিভাবে এটা সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিশন এয়ার কুলার এটা কত লিটার ক্যাপাসিটি?
জি ভাই, আজকে যেটা নিয়ে আসছি দুইটা ক্যাপাসিটি থাকবে, একটা হলো ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ লিটার, আর একটা থাকবে পঁয়ত্রিশ লিটার।
হুম, পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, শুধু লিটারটাই হচ্ছে কম বেশি।
জি, ছোট এবং বড়, জি লিটারটাই কম বেশি, বাট স্পিড সবকিছু সব ফিচার একই থাকবে।
আচ্ছা, এটা কি শুধু ভাই পানি দিয়ে কি চলবে?
ভাই এটা পানি দিয়েও চলবে, নর্মাল পানি দিয়েও চালাতে পারবেন, চাইলে আপনি পানি ছাড়াও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুই সিস্টেমে। এবং আরেকটা সব থেকে বিষয় হচ্ছে এসি, যেমন আমরা যখন রুমটা ঠান্ডা হয়ে যায় টেম্পারেচার আস্তে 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 কমতে থাকে, দেখেন এখানে কিন্তু এখন আছে টোয়েন্টি ছাব্বিশ ডিগ্রি আছে, আমি মনে করি বাইরে মনে হয় সম্ভবত মনে হয় তিরিশ বত্রিশ টেম্পারেচার চলতেছে, অথবা চৌত্রিশও থাকতে পারে।
হ্যাঁ, সিক্স, আচ্ছা ছাব্বিশ, আচ্ছা আচ্ছা,
এখানে আমার এখানে ছাব্বিশ আছে। যখন এই রুমটা আরো শীতল হয়ে যাবে তখন আস্তে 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 টেম্পারেচারটা কমে আসবে, সর্বনিম্ন টেম্পারেচার থাকবে আঠেরো, আঠেরোতে নেমে আসবে, আঠেরোতে নেমে আসবে।
আঠারো, আঠারোতে নেমে আসবে যখন পানি বা বরফ টরফ টাইপের কিছু দিব তখন।
জি অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা তো এসির বিকল্প ভাই, এসি তো না।
ভাই, এসি না, এসি হলো আপনার পুরো রুমটাকে ঠান্ডা করে, এটা হলো রুমটাকে আপনার সামান্য ঠান্ডা করে রুমের টেম্পারেচারটা কমায় দিয়ে আসবে এবং শরীরটাকে শীতল করে দিবে, শীতল করে দিবে।
আচ্ছা, হুম, আচ্ছা, শীতল করে দিবে। আচ্ছা, এইটা কিভাবে চালাবো আমরা একটু যদি পানি দিয়ে চেষ্টা করি, পানি দিয়ে দেখাই।
ভাই জি অবশ্যই পানি দিয়ে চেষ্টা করলে এটা দুইভাবে পানি দেওয়া যায়।
হুম,
আমি প্রথমে দেখাচ্ছি, আপনারা যদি নিচ থেকে নিতে কষ্ট হয় তাহলে এখান থেকে পানিটা ঢেলে দিবেন, এই যে উপর থেকে পানিটা ঢেলে দিলেও হচ্ছে, এদিক থেকেও দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হুম
এরপর যদি না আমি পেছন থেকে দিব, সেই সিস্টেমও করা আছে।
হুম,
এখানে একটা আলাদা চেম্বার আছে, এই চেম্বার থেকে আপনি পানিটা দিতে পারবেন, এদিক দিয়েও দিতে পারবেন, দুই সিস্টেমে আপনি দিতে পারবেন।
এদিক দিয়ে দিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সিস্টেমে দেওয়া যাবে।
এরপরে সব থেকে বড় কথা হলো এই ভিশন এয়ার কুলারে কিন্তু তিন সাইডে হানিকম প্যাড পাচ্ছেন, তিন সাইডে হানিকম প্যাড পাচ্ছেন, সাইডে থাকতেছে, পিছনে থাকতেছে, এই পাশেও থাকতেছে, তিন সাইডে আপনার হানিকম প্যাড থাকতেছে।
হুম, তিন সাইডে। আচ্ছা, এই যে এক সাইডে, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, এই পাশেও থাকতেছে। আচ্ছা,
প্লাস হলো সব থেকে বড় দেখেন আপনার হানিকমটা ভাই কত বড় দেখেন, কত মোটা, বা এটা ছয় ইঞ্চি পরিমাণ মোটা থাকবে।
হ্যাঁ, এবং অনেক মোটা কিন্তু। আচ্ছা,
বাংলাদেশের যত এয়ার কুলার আছে সব থেকে মোটা হানিকম প্যাড হলো ভিশন এয়ার কুলারে।
ভিশন এয়ার কুলারের।
জি
আচ্ছা, এই যে পানিটা কিন্তু যখন এখানে আপ ডাউন করতেছে ভাই, এটা কি চালানোর কোনো কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ জি অবশ্যই অপশন আছে, এখানে কুলিং মোড আছে। আমি একটু চালানোর অপশনটা দেখাই দিচ্ছি।
কুলিং মোড আছে। হুম, আচ্ছা, ধরেন এই যে অফ, হ্যাঁ অফ, আমি পানিটা দিলাম, দেওয়ার পরে কাজ কি?
প্রথমে তো পাওয়ার অন করতেই হবে, এরপরে স্পিড অফ, অফ হয়ে গেল, দিলেন, অন করবেন, অন করার পরে স্পিড কমানো বাড়ানো যাবে।
হুম, অন করলাম। আচ্ছা, one speed, two speed, three speed.
এখন আছে ওয়ান স্পিড, এরপরে দেখেন আমি চাপ দিচ্ছি two speed, three speed, তিনটে Speed আছে।
আচ্ছা
টাইমিং সিস্টেম আছে, আপনি দেখেন এই টাইমিং সিস্টেমটা প্রেস করলে কি হবে, এখানে এক ঘন্টা আসছে, দুই ঘন্টা।
আচ্ছা, এক ঘন্টা
যখন আপনি রাতে ছয় ঘন্টা ঘুমাবেন আপনি ছয় ঘন্টা টাইম দেবেন, অটোমেটিক সকালে উঠে দেখবেন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এরপর আছে কুলিং মোড। আমরা যে পানির কাজটা করলাম, আরও যদি শরীরটাকে শীতল করতে চান আপনি কুলিং ছাড়াও চালাতে পারবেন, কুলিং দিয়ে চালালে আরো শরীরটাকে শীতল বাতাস দিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু এই যে কুলিং ছাড়া চলতেছে।
কুলিং ছাড়া চলতেছে, কুলিং অপশন প্রেস করে দিবেন, এখান থেকে দেখেন পানিটা আপনার রিসাইকেল হচ্ছে, উপরে উঠতেছে, এখান থেকে নিচে নেমে হানি হানি কম্পেয়ারটা ভিজে আপনাকে আরো শীতল বাতাসটা দিবে।
যদি বেশি ঠান্ডা চাই তাহলে কুলিং অপশন দিতে হবে। এই যে উপরে উঠতেছে। আচ্ছা, ভিজবে। আচ্ছা, এটা হচ্ছে বাইরের যত গরম বাতাস আছে সেটাকে টানবে, টেনে সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিবে।
জি টানবে, ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা, এরপরে হচ্ছে সুইং অপশন আছে।
জি অবশ্যই সুইং তো অপশন আছে, ভিতরে পাখাগুলো দেখেন সুইং করতেছে।
হুম হুম,
আপনি কি একদিকে বাতাস খাবেন না, এটা আপনার তিন পাশে বাতাসটা দিবে, দেখেন সুইং হবে।
না, সুইং হবে, হ্যাঁ।
জি তিন পাশে আপনাকে বাতাসটা দিবে।
আচ্ছা,
এসির যেমন ব্লেডগুলো সুইং হয়ে বাতাস দেয়, সেম টু সেম এটাও কিন্তু এসির মতো সুইং দিয়ে বাতাস দেয়।
হুম, মানে রুমের একটা কর্নারে রাখলাম, এই বাতাসটা ছড়াই দিবে সুইং এর মাধ্যমে।
জি ছড়ায় দিবে। জি এরপরে আপনারা অবশ্যই আপ ডাউন করা যাবে।
আচ্ছা, চাইলে আপ ডাউনও তো করবে।
এই দেখেন আপ ডাউন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার নিচে পড়ে বাতাস প্রয়োজন হয়, ফ্লোরে ঘুমাইছেন আজকে, আপনি নিচের দিকে আপনি করে দিবেন ব্লেডটা।
হুম হুম হুম,
আবার যদি উপরে প্রয়োজন হয় তাহলে আপনি উপরে করে দিবেন, উপর নিচ দুইভাবেই করা যায়।
উপরে করে দিলাম। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার আসলে রাতে আপনি ঘুমাবেন, সেজন্য আপনার হলো ফ্রিজ, আপনার হলো ফ্রিজার ব্রিজ অথবা স্লিপিং মোড, যে যেটা বলে, এই স্লিপিং মোড দিলে আপনার হলো স্মুথলি বাতাসটা দেবে।
আচ্ছা, ব্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন কিন্তু দেখেন বাতাসটা হয়তোবা ভিউয়ার্সরা বাতাস জি বেশি নেবে।
আচ্ছা, মানে যদি বাতাস কম দরকার হয় কম নিবে, বেশি দরকার হলে বেশি নিবে। আচ্ছা, বাতাসটা কি পরিমাণ, কত বেশি বাতাস দিচ্ছে সেটা যদি আমরা একটু দেখা দিতে পারি,
জি অবশ্যই দেখা দিতে পারবো ভাই।
বাতাসটা যদি একটু দেখাই।
ভাই দেখেন কত বড় একটা বলে দিচ্ছে, বাতাসটা দেখেন
রাইট, আচ্ছা, ওকে, দেখেন যদি বাতাসটা একটু আমরা দেখাই, দেখেন,
এই দেখেন ভাই, আমি বড় একটা পলিথিন নিচ্ছি, এটা কিন্তু উড়ে যাচ্ছে। দেখেন ভাই, দেখেন ছেড়ে দিব, এ দেখেন ছেড়ে দিলে কত দূরে চলে গেছে।
ও রে ও রে, দেখেন, হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখেন এত দূর পর্যন্ত বাতাসটা চলে আসছে কিন্তু।
জি অবশ্যই ভাই, এটা চারশো মিটার পর্যন্ত এই বাতাসটা দিবে আপনাকে, চারশো মিটার পর্যন্ত বাতাস দিয়ে দিবে এবং আপনার রুমটা সাড়ে চারশো স্কোয়ার ফিট হলেও এই রুমটাকে ও কভার করবে।
আচ্ছা, তার মানে চারশো মিটার, আচ্ছা কাভার করবে।
জি অবশ্যই রিমোট কন্ট্রোল দিয়ে।
আচ্ছা, তাহলে এটার সাথে তো রিমোট কন্ট্রোল আছে, রিমোট দিয়েও বসে বসে
এখন ধরেন আপনার হলো বসে আছেন অথবা আপনার খাটে ঘুমানো আছেন, শোয়া আছেন, ঠিক আছে, আপনি কি উঠে গিয়ে আবার আসবেন না, এটার মাধ্যমে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন।
শুয়ে আছে। হ্যাঁ,
দেখেন কন্ট্রোল হচ্ছে, বাড়াতে কমাতে পারতেছেন, সব পাওয়ার অন অফ করতে পারবেন, সব সিস্টেমই করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, হুম, আচ্ছা, সুইং এর সিস্টেমও আছে, দেখেন এই যে
জি অবশ্যই সুইং সিস্টেম আছে, সব সিস্টেমগুলো কুলিং মোড থেকে শুরু করে সব সিস্টেমগুলো এখানে আপনার সব অপশনগুলো আছে।
অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, এটা তো সাথে আইস প্যাড আছে নাকি?
জি অবশ্যই এরকম একটা দুইটা জেল প্যাড থাকবে।
জেল প্যাড থাকবে।
জি এই জেল প্যাড দুইটার কাজ হলো আপনি ফ্রিজে ছয় ঘন্টা ঠান্ডা করবেন, ঠান্ডা করে জাস্ট আপনার এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, হুম, আরো বেশি যদি ঠান্ডা লাগে
আরও বেশি যদি ঠান্ডা প্রয়োজন হয় এইখানে একটা দিয়ে দিবেন, এখানে একটা দিয়ে দিবেন, ঠিক আছে, একটা একটা ইউজ করে করতে পারবেন।
বা একটা একটা করে ইউজ করতে পারবেন।
ছয় ঘন্টা ছয় ঘন্টা করে আপনি এভাবে বারো ঘন্টা সারা রাত ইউজ করতে পারবেন।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্টস, অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে।
জি অবশ্যই official product, official warranty guarantee card আছে। আরেকটা সুবিধা হলো এটা কিন্তু চাকা সিস্টেম, যে কোনো জায়গায় মুভ করা যায়, পোর্টেবল এসির মতো সেম সব জায়গাতে মুভ করতে পারবেন।
হুম, চাকা সিস্টেম। আচ্ছা,
আপনি রান্নাঘরে আছেন, রান্নাঘরে নিয়ে যাবেন, শোয়ার ঘরে আছেন, খেলার মাঠে আছেন, যে কোনো জায়গায় আছেন, সব জায়গায় আপনি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আরেকটা এয়ার কুলারের এটা বিশেষত্ব হলো আপনার কিন্তু এসি কিন্তু শুধু আবদ্ধ রুমে ইউজ করা যায়, এটা কিন্তু খোলা যে কোনো রুমে ইউজ করা যাবে।
হুম হুম, যে কোনো রুমে। আচ্ছা,
জি, টিনের ঘর হোক, মাটির ঘর হোক, যে কোনো ঘর হবে, সব জায়গাতে আপনি মুভিং করে ইউজ করবেন।
বিদ্যুৎ বিলটা কত আসবে? এটা কত ওয়াটের ভাই?
ভাই এটা এটা ওয়াটটা থাকবে দেখেন আজকে সারা বাংলাদেশ দেখেন মাত্র একশো দশ ওয়াট থাকবে।
হুম, দেখেন একশো দশ ওয়াট। আচ্ছা
শুধুমাত্র মাসে একশো টাকা বিদ্যুৎ বিল দিয়ে আপনি এয়ার কুলারটা চালাতে পারবেন, মাত্র একশো টাকা। যদি একশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসে এই হোলসেল বাজারের পক্ষ থেকে বাকি টাকাগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা আমরা একটু দেখাই দিই।
জি অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড তো থাকবেই।
দেখেন একেবারে বাসায় বসে সার্ভিস।
দেখেন এটা হলো ওয়ারেন্টি কার্ড এবং ভিশনের। জি এখানে তো আপনার সম্পূর্ণ এটার লেখা থাকবে, এটা কি কি থাকবে, আপনার ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে।
আচ্ছা, নাম ঠিকানা সবকিছু লেখা থাকবে, এইখানে নাম্বার টাম্বার সবকিছুই আছে।
এবং এই দেখেন এখানে আপনার সম্পূর্ণ ডিটেল সুন্দর করে লেখা আছে, আপনি সার্ভিস সেন্টার কোথায় আছে, বাট এই কাস্টমার কেয়ারে ফোন দিলে আপনি সারা বাংলাদেশের সব জায়গায় ঘরে বসে এই সার্ভিসটা নিতে পারবেন সম্পূর্ণ হোম সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
বাট এই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন।
আচ্ছা, তাহলে প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই আজকে আপনারা শোরুম প্রাইস দেখাচ্ছি, ঠিক আছে, শোরুম প্রাইসটা দেখাচ্ছি।
অফিসিয়াল প্রাইস কত? আর যেহেতু ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু লিমিট স্টক পর্যন্ত থাকবে। এটা দেখেন কোম্পানি এমআরপি লেখা আছে চোদ্দ হাজার চারশো টাকা, চোদ্দ হাজার চারশো টাকা আমরা দিব আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস থেকে, ডেলিভারি ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, মাত্র তেরো হাজার চারশো টাকা থাকবে, তেরো হাজার চারশো টাকা থাকবে, পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি থাকবে তেরো হাজার চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ, হুম, তেরো হাজার চারশো, এটা হচ্ছে বড়টা,
এরপর যেটা পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, সেম শুধু লিটার ক্যাপাসিটি কম, এটা আপনার অফিসিয়াল প্রাইসটা দেখাচ্ছি।
তেরো হাজার চারশো। আচ্ছা, হুম,
অফিসিয়াল প্রাইসটা থাকতেছে তেরো হাজার চারশো টাকা, তেরো হাজার চারশো টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, মাত্র প্রাইস থাকবে বারো হাজার চারশো টাকা থাকবে, বারো হাজার চারশো টাকা থাকবে।
বারো হাজার চারশো। আচ্ছা, মানে শোরুম প্রাইস থেকেও আরো এক হাজার টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট তো থাকতেছে, সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। জি, চাইলে ভিউয়ার্সরা আপনারা আমাদের শোরুমটা দেখে এয়ার কুলারগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু এয়ার কুলার ক্ষেত্রে না যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলোর ক্ষেত্রে?
আমাদের এখানে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলোই কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন।
চার্জার ফ্যানও তো আছে আপনাদের কাছে।
জি অবশ্যই চার্জার ফ্যানও আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে, তাহলে সরাসরি যদি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, আর যারা আসতে পারবেন না এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।